রাস্তায় একটু বেরালাম, তো দেখতে পেলে তোমরা যে অনেক হাওয়া বইছে, ঠিক আছে? তো অনেক শীত শীত ভাব মনে হচ্ছে। সত্যি বলতে গেলে আজকে যা শীত পড়ে, ঠিক আছে, আজকে কিন্তু রোদও বেরোয়নি। Hey guys, good morning and welcome to another vlog. তো আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ব্লগ স্টার্ট করছি, দেখতে পাচ্ছ আমি একদম বিছানা থেকে উঠে উঠে, ঠিক আছে? তো এখন বাজছে প্রায় 6:30। তো সবাই উঠলাম, এখন রেডি হবো, যাবো সেন্টারে। তো চলো ফটাফট উঠি, উঠে রেডি হয়ে যায় সেন্টারে।
আর এই দেখো সকাল সকাল কেমন হাওয়া বইতে শুরু করেছে, একদম পুরো হাড় কাঁপিয়ে দিচ্ছে।
তো এখন যাচ্ছি, ঠিক আছে? তো রাস্তায় একটু বেরালাম, তো দেখতে পেলে তোমরা যে অনেক হাওয়া বইছে, ঠিক আছে? তো অনেক শীত শীত ভাব মনে হচ্ছে। আজকে মনে হয় না যে আজ রোদ বেরোবে।
আর আজকে পড়াশোনার শেষ পর দেখো আজকে কিন্তু পরিষ্কারের দিন, আর সবাই মিলে দেখো কেমন পরিষ্কার করতে শুরু করেছে পুরো সেন্টার।
সব ঠিক আছে। এই তো। আরে নাদিম, নাদিম, এই নাদিম, ভালো করে। আরেকটু বাজা, আরেকটু বাজা। তো বন্ধুরা এখন বাজছে প্রায় 12:30 তোমার, আর আমি বাড়ি চলে এসেছি সেন্টার থেকে। আর দেখতে পাচ্ছ চান টান করে একদম রেডি হয়ে গেছি, মানে জোহরের নামাজ পড়তে যাবো। আর চান টান মানে করে ফেলেছি। সত্যি বলতে গেলে আজকে যা শীত পড়ে, ঠিক আছে, আজকে কিন্তু রোদও বেরোয়নি। দেখতে পাচ্ছ আকাশের আবহাওয়া, ঠিক আছে, এই যে রোদও কিন্তু বেরোয়নি আজকে, হ্যাঁ। আর যাই বলো হাওয়া কিন্তু বেশ বইছে, একদম কাঁপিয়ে দিচ্ছে মনে হচ্ছে। তো এখন বর্তমানে ছাদে আছি, ছাদে এসেছিলাম বিশেষ করে এই গাছটাকে দেখতে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ সার যেদিন দিয়েছিলাম সেদিন পানি দেওয়ার পরে কিন্তু গাছগুলো অনেক আউড়ে গিয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ এই গোড়ায় মাটি দিয়ে পানি দিয়ে দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই দেখতে পাচ্ছ ফুলও কিন্তু ফুটেছে, এই যে ফুলও কিন্তু ফুটেছে, ঠিক আছে, বেশ ভালো লাগছে দেখতে গাছগুলো। এই গাছগুলো বেশ মাশাআল্লাহ বেশ ভালোই আছে। আর এই যে বিকেলবেলায় বাচ্চাদের খেলা দেখো, তাদের খেলা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখো একটু তাদের খেলা। গোল। এই গেল গেল গেল, খবর হয়ে পড়ে গেল। তো বন্ধুরা আজকের জন্য বাস এই পর্যন্তই। আর আজকের ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাই।